আসসালামু আলাইকুম বন্ধুরা, আর মাত্র 17 দিন, অর্থাৎ আজকে 30 তারিখ, 17 তারিখ থেকে লালনের মেলা অনুষ্ঠিত হবে। আর লালনের মেলা অনুষ্ঠান উপলক্ষে দেখুন তার ভক্তরা অলরেডি এসে নিজ নিজ জায়গা দখল করে নিয়েছে। সত্যি অসাধারণ একটি অবস্থা, দেখতে খুবই ভালো লাগছে যে মেলা এখনো 17 দিন দেরি, অথচ এখনই তার লালন ভক্তরা এসে মেলার আশপাশে বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে জমা নিয়েছে, নিজ নিজ জায়গা দখল করে নিয়েছে। সত্যি অসাধারণ।
খায় না খাই, এই দেখ কি করছে রান্ধে, কি খাচ্ছে না খাচ্ছে, ওই দেখেন।
আপনি দেখেন তো, আপনার খালি চোখে যা দেখতেছেন তার চেয়ে পরিষ্কার দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, পরিষ্কার দেখে।
যাক, পরিষ্কার দেখতে পেলে হ্যাঁ, যার দর্শকরা যাতে পরিষ্কার দেখতে পায়।
পরিষ্কার দেখে।
দর্শনার্থী ভক্ত বটতলাতে জমা রয়েছে, সবাই জায়গা দখল করে নিয়ে আছে। ভিডিওটা একটু সিক্রেট ভাবে করতে হচ্ছে, যার জন্য আপনাদের একটু হয়তো পরিষ্কারভাবে দেখাতে পারছি না, তারপর চেষ্টা করছি। দোকানগুলো বসে যাচ্ছে।
এই গোটা মাঠ লোক আছে।
হ্যাঁ, ছবি তুলছে না তো। মাজারের মূল ফটক এটা, ভিতরের অংশটা দেখাবো, আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি আবারও বলছি যে ভক্তবৃন্দরা কিন্তু অলরেডি এসে পড়েছে।
মানুষ আবে বছরে দুইবার আসি, আবে অত পুজোটা দেখবো, পুজোর পরে আবার 1 তারিখে আসতেছি।
এখানে
এখানে ভালো লাগে বাপ।
আরো তো 17 তারিখ অনুষ্ঠান, তাই তার আগেই চলে আসছেন।
হয় হয়, এখন না বাপ, আমি পূজা 2 দিন থাইকে চলে যাব খেতুরে, খেতুরেরটা করে আবার এই লালনেই চলে আসবো। হয়, তবে লালনকে ভালোবাসি বাপ।
আপনিও একই অবস্থা,
লালনের গান, লালনের গান।
তাই বলে আমি Lalon হতে পারবো না বাপ, Lalon কোনোদিনও হতে পারবো না। লালনকে ভালোবাসি তাই আমি আসি, মনে টানে তাই আসি। হ্যাঁ
যে কদিন মেলা হবে থাকবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
চলুন আমরা ভিতরে যাই, ভিতরে যাচ্ছি। আপনারা জানেন মেলা শুরু হতে এখনো বেশ কিছু দেরি, কিন্তু তারপরেও এবারে একটু ভিন্ন ধরনের করে সাজানো হচ্ছে। আর কমিটিদের যে সাধুগুরুদের বসার জন্য স্থান, কমিটির সাধুগুরু, কমিটিতে যে সাধুগুরুরা আসবে তাদের জন্য বসার নির্ধারিত স্থান। আর তারপর আমি বলে রাখি, মেলা কিন্তু এখনো দেরি আছে। আজকে বলে 30 তারিখ, অর্থাৎ কাল 1 তারিখ, 17 তারিখে এখানে সাইজির মেলা অনুষ্ঠিত হবে। 17, 18, 19। আজকে আপনাদের সঠিক খবর দিতে পারলাম।
আমার তাই কালকে
আর সেই মেলাকে ঘিরেই লালনের মাজার এখনই জমে উঠতে শুরু করেছে। চলুন আপনাদের ভিতরে নিয়ে যাই, যে অডিটোরিয়ামের ভিতরে কি অবস্থা, দর্শনার্থীদের কি অবস্থা। আজকে হচ্ছে কি বার? আজকে মঙ্গলবার। দেখতে পাচ্ছেন
সকালবেলা ওই গানে এক বাবা মেডিকেলে চাকরি করে
অনেক মানুষ চলে এসেছে। এই যে এখানে একজন দর্শনার্থী বসে আছে। এই লালনের সমাধি। অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি যে খুব তাড়াতাড়ি হচ্ছে দুর্গাপূজা, তো দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন ধর্মের লোকেরা এসে এখানে হাজির হয়েছে।
পুজো দেখতে যারা যারা দে তুলে দে কাকু, ওদের ছবি তুলে আমরা এদিক গেলাম।
সবাই সাইজের এখানে এসে সবাই ছবি তুলতে ব্যস্ত। বাহিরে যেমন মাজারের বাহিরে যেমন মানুষের অনেক মানুষ, মাজারের ভিতরেও অনেক মানুষ। দেখুন সবাই অলরেডি নিজ নিজ জায়গা দখল করে নিয়েছেন অডিটোরিয়ামের ভিতরেও। যদিও অনেকদিন দেরি আছে মেলার, 17 দিন 18 দিন দেরি, তারপরেও কিন্তু মানুষের কোনো ঘাটতি নেই।
এখন আজান হচ্ছে, নামাজ যেতে হবে, যার জন্য একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন, তাহলে অবশ্যই লালনের যাবতীয় আপডেট আমার মোবাইল আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন তাদের এক ভক্তবৃন্দ পরিষ্কার করতে ব্যস্ত। আজকের মতো এখানেই রাখবো। আর প্রতিদিনের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং মেলা সম্পর্কে অথবা Lalon সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সত্যি এটা আমার ধারণার বাহিরে যে এখনও যদিও অনেক দেরি, কিন্তু মানুষের ঘাটতি নেই, ভক্তবৃন্দের ঘাটতি নেই। তো বন্ধুরা এখানে রাখছি, অর্থাৎ সেই গেটে, যে গেটে বলা হয়েছে যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, সাইজির বাণী। এই যে আমি আমার বাইকের কাছে চলে এসেছি এবং এখনই নামাজে যাব। আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।